জানিস কি হয়েছে?
কি হয়েছে?
আমাদের বাড়ির যে কাজের লোক, ওই যে ছোট লোক কমলা, ওই মেয়েটাকে রুমে ডাকছে।
হ্যাঁ,
একবার ভেবে দেখছিস বাবা ওই ছোট লোকটাকে কিভাবে প্রশ্রয় দিচ্ছে? আর আমরা কাজ করার কথা বললে কাজ করে না ঠিকভাবে, বসে থাকে, কান্নাকাটি করে। দেখলাম ন্যাকা কান্না করে করে বলতেছে আমরা নাকি তাকে অত্যাচার করি। এই জন্যই তো ভাবি যে শাশুড়ি মা যে নেই, বাবা কি করে থাকে, আজ বুঝতে পারলাম। তার মানে এই সব কিছুই কমলার সাথেই হয়। চল তোকে দেখাই।
আর না না ভাবি, তুমি এটা কি বলছো? আমার বাবা তো এরকম মানুষই না।
সেজন্যই তো তোকে এখানে নিয়ে আসলাম, আজকে নিজের চোখে দেখাবো। চল বাবার রুমে গেলে প্রমাণ পাবি, আয়।
যাক, আজ তাহলে কমলা রুমে আসবে। অনেক দিন অনেক দিন ধরে এই সুযোগটা আমি খুঁজছিলাম, কিন্তু এই সুযোগ আমার মেলে নাই। আজকে যখন সুযোগটা পেয়েছি, সুযোগটা আজকে কাজে লাগাবো। আসুক। কমলা, এসেছিস?
সাহেব, আমি আইছি সাহেব। কোন
বস। আরে ওখানে কেন, তুই এখানে বস,
সাহেব? এনে বসুন আমি।
এইখানে বস। আমি বসতে বলছি, বসতে বলছি, বস। কিরে, তুই কি বললি? এই বাড়ি ছেড়ে চলে যাবি?
হ সাহেব।
না, তুই যাবি না। এই বাড়ি ছেড়ে প্রয়োজনে আমার মেয়েকে, ছেলের বউকে তাড়িয়ে দেব, কিন্তু তুই এই বাড়িতেই থাকবি।
তুই তো বিশ্বাস করছিলি না, আয় শোন।
না সাহেব, এটা হয় না। আমার জন্য ভাবি সাহেব আর ছোট ম্যাডাম রে বাড়ি থেকে বের করে দেবেন, আমি এটা দেখতে পারলাম না। আমার কিছু টাকা দেন, আমি চলে যাই।
হ্যাঁ, আমি তোর ছোট ম্যাডাম রে এবং আমার ছেলের বউকে বাড়ি থেকে বের করে দেবো, কিন্তু তোকে যেতে দেবো না। আমি তোকে এই বাড়িতেই রাখবো, এই বাড়িতেই থাকবি তুই।
এটা কি করতেছেন সাহেব?
হ্যাঁ, আমি যেটা বলছি এটাই সত্য। প্রয়োজনে প্রয়োজনে আমি তোকে অধিকার দিয়েই রাখবো।
সাহেব, এটা আপনি কি করতেছেন? কিসের অধিকার দিবেন আপনি আমারে?
অধিকার তো আছেই। শোন, তুই একটু আমার বুকে আয়, দেখবি আমার বুকটা একবারে চুরাবে, কলিজাটা ঠান্ডা হয়ে যাবে। আয় না।
না সাহেব, আমি এটা করতে পারলাম না।
কেন পারবি না? একবার আমার বুকে এসেই দেখ, আমার কলিজাটা কত বড় ঠান্ডা হয়ে যায়, আর তুইও বুঝতে পারবি তোকে কি অধিকার আমি দেব। আয় আয়, আমার বুকে আয়।
না সাহেব, আমি আপনার বুকে যাইতে পারলাম না।
কেন পারবি না?
সাহেব, আমি দিবা একটা কাজের মাইয়া, আমি কেন আপনার বুকে যাব?
হ্যাঁ, আমি জানি তুই কাজের মেয়ে, আমার বুকে এসেই দেখ কতটা শান্তি পাস। আর দেখ, আমি কি কখন না করেছি তুই এ বাড়ির কাজের মেয়ে না? আর তুই কি ভাবছিস আমি তোকে বুকে নিয়ে খারাপ কিছু করব? না, তোর সাথে আমি খারাপ কিছু করব না। আসলে কথায় আছে, পর পরই থাকে, পর কখনো আপন হয় না। তোর
এটা আপনি কি কইতেছেন সাহেব?
হ্যাঁ কমলা, ওই যে আমার ছোট মেয়ে যারাকে দেখছিস না, ও কিন্তু আসলে আমার মেয়ে না।
হ্যাঁ যারা ম্যাডাম। তা কার মেয়ে সাহেব?
ও ও আমার বাড়ির একজন কাজের মেয়ে ছিল। সেই কাজের মেয়ের মেয়ে হচ্ছে ওই। আর ওর মা যখন মারা যায় তখন ওকে আমার হাতে তুলে দিয়ে যায় যে সাহেব ওকে আপনি মানুষ করেন। তখন তোকে ওকে আমি লালন পালন করে বড় করেছি। আসলে পর পরই হয়, হ্যাঁ পরও আপন হয়, সেই আপনের মধ্যে মনুষ্যত্ব বোধ থাকতে হয়। আর আমি দেখেছি কমলা, সেই মনুষ্যত্ব বোধটা তোর আছে। তুই তুই পারবি না, তুই পারবি না আমার মেয়ে হয়ে আমার এই বুকের জ্বালা যন্ত্রণা মিটিয়ে দিতে পারবি না?
সাহেব, এটা আপনি কি কইতেছেন সাহেব? আমার মতো চাকরানি আপনার মায়া হইব?
হ্যাঁ, তুই আমার মেয়ে হয়ে থাকবি সারা জীবন। ওই মেয়েটা না আমাকে একটু আদর করে না, একটু ভালোবাসে না। সেই জন্য বলি যে পর পরই হয়, আপন হয় না। তুই যখন আমার সেবা যত্ন করিস না, আমার বুকটা ভরে যায় যে আমার আপন বলতে কেউ এখানে আছে। আয় মা, তুই আমার বুকে আয়, আয়।
বাবা,
ডাক আমাকে, আরো ডাক, আরো ডাক।
বাবা, বাবা,
তুই কান্না করবি না, তুই কান্না করবি না। এই দেখ, আমি তোর বাবা, তুই আমার মেয়ে হয়ে থাকবি। কথা দে, এই বাড়ি ছেড়ে আর কখনো যাওয়ার কথা বলবি না।
বাবা, একটা কথা কি জানো,
বল।
তুমি একটু আগে আমার বললা না যারা আপা নাকি তোমার মেয়ে না, বাবা তুমি আমার কথা দাও, এটা আর কখনো বলবো না বাবা। যারা আপা আজ থেকে আমার ছোট বোন, আমি ওকে অনেক ভালোবাসি। আমার মারধর যাই করুক বাবা, আমি ওরে কখনো কিচ্ছু কই নাই। কি লেগে জানো, তুমি না বাবা অনেক ভালো। আমার বাবা মা ছোটকালে মারা গেছে, ওই বাবা মার কখনো আদর পাইনি বাবা। তোমার কাছে এসে আমি সেই আদরটা পাইছি বাবা। এর জন্য হ্যাঁ গো, হাজার অত্যাচার করলেও আমার গায়ে লাগে না বাবা। বাবা তুমি না যারা পড়ার কোনো সময় কিচ্ছু করো না, আমার হাতের ভালোবাসা দিয়ে আমি যারা পরে ভালো করে দিব। আর ওই যে এই যুগের নাকি কি জানি কয়, এই যুগের মায়া আছে না, বড় বড় ক্লাসে পড়ে তো, এর জন্য আর কি এরকম বাবা। তুমি কিছু মনে করো না বাবা, কিচ্ছু মনে করো না বাবা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
দেখলে তো ভাবি, আমরা কলেজে ভার্সিটিতে পড়াশোনা করেও যে শিক্ষা অর্জন করতে পারিনি, আমাদের মধ্যে যতটুকু মনুষ্যত্ব বোধ নেই, অথচ সামান্য একটা কাজের মেয়ে যে কিনা মূর্খ, স্কুল পর্যন্ত যার যাওয়ার কোনো সৌভাগ্য হয়নি, তার মধ্যে কত বিবেক বুদ্ধি আছে, কত মনুষ্যত্ব বোধ আছে।
তার কাছ থেকে অনেক কিছু শেখার আছে আমাদের।
এই জন্য ভাবি একটা কথা আছে, গ্রন্থগত বিদ্যা পরে হস্ত ধন, নহে বিদ্যা নহে ধন হলে প্রয়োজন।
পরে হস্তধন নহে বিদ্যা নহে ধন প্রয়োজন।
কথাটা একদম মিলে গেল।
হুম, সেটা আজকে ওকে দেখে।